হঠাৎ একটা শব্দ, চমকে উঠে আমি বলি, কে তুমি? কোনো সাড়া শব্দ নেই, অন্ধকার রাত। সে বলে, আমি মৃত্যু, তোমার খুব কাছে আছি। এবার আরও চমকাবার পালা। চমকে উঠে আমি বলি, আমি কি এখনো চলে যাব অন্য জগতে? চারিদিকে নিশ্চুপ, কোনো শব্দ নেই। ভয়ে তীর তীর করে কাঁপে আমার সারা অঙ্গ। তবে কি মৃত্যু এসেছে কাছে? চিৎকার করে বলি, কে তুমি, কে তুমি? কোনো শব্দ নেই, নিশ্চুপ চারপাশ। প্রতিদিন সে আসে ধীর পায়ে চুপি চুপি। সে মৃত্যু মানুষের খুব কাছেই থাকে। প্রতিনিয়ত সে বলে, আমি আছি, যে কোনো সময় তোমায় নিয়ে যাব। মৃত্যু খুব কাছেই আছে।